আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে প্রায় দুইশো জন মানুষকে ইফতারির দাওয়াত দেওয়া ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবকিছু ভালো মতোই হয়ে গিয়েছে। আসলে আজকে সবাই মিলে অনেক ব্যস্তময় একটা দিন কাটিয়েছি, তবে সবার চেয়ে অনেক বেশি চাপের মধ্যে বলেন, ব্যস্ত বলেন, টেনশন বলেন, সব কিছুই বেশি ছিল মনির বাবার, কারণ পুরো দায়িত্বটাই ছিল তার উপর।
চাপ
অন্য কোনো জায়গায় হয় কিনা জানি না, তবে আমি প্রায় ষোলো বছর ধরে দেখে আসছি আমাদের গ্রামে আমাদের এই মসজিদে তিরিশ দিন রোজার মধ্যে তিরিশ দিনই কিন্তু কেউ না কেউ ইফতারি দেয়।
তো
গ্রামের সব ছেলে মানুষেরা মসজিদে যেই ইফতারি করে। এছাড়াও গ্রামে প্রত্যেক বাসায় বাসায় ইফতারি বিলি করে মসজিদ থেকে।
আসলে
আসলে শহরের কথা বাদ দিলাম, গ্রামে কিন্তু সবাই পরিচিত, সবাই ছোটবেলা থেকে একসাথেই মানুষ হয়। এছাড়াও যেহেতু সবাই স্থায়ী, সবাই পরিচিত, এই জন্য সবাই যখন মিলেমিশে মসজিদে ইফতারি করে আর এক একদিন এক একজন ইফতারি দেয়, এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এ
এছাড়াও প্রত্যেকটা রোজা কিন্তু ঈদ ঈদ মনে হয়, আসলে অনেক বেশি ভালো লাগে। তো আমরা যেহেতু এই বছর গ্রাম থেকে একটু শহরমুখী হয়ে গিয়েছি, এই জন্য কিন্তু আমরা এবার শেষের দিকে ইফতারি দিচ্ছি। তাছাড়া আমরা প্রথম দিকেই কিন্তু প্রতি বছরই ইফতারি দেওয়ার চেষ্টা করি।
আর
আর এই তো সবার সহযোগিতায় আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতারির আয়োজন কমপ্লিট হয়েছে।
মনির
বাবা রাতে কিছু কিছু এই তো বাজার করে নিয়েছে।
এইখানে
এখানে ছিল তরমুজ, আর তরমুজটা অনেক বড় ছিল, প্রায় দশ কেজি মতো।
খেজুর, এল
খেজুর, মালটা, আপেল। এছাড়াও যেহেতু গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করবে, এই জন্য বিরিয়ানি রান্নার জন্য সব মশলাগুলোও নিয়ে চলে এসেছিল। আর শশা কিন্তু একেবারেই পাওয়া যাচ্ছিল না, আসলে কিছুদিন আগেও কিন্তু শশা পাওয়া যাচ্ছিল, এছাড়া দামও কম ছিল, বিশ টাকা কেজি। আর এখন আজকে কিন্তু শশা সত্তর টাকা কেজি নিল, তারপরেও পাওয়াই যাচ্ছে না।
আজ
তবে আলহামদুলিল্লাহ যতটুকু আমাদের প্রয়োজন পাওয়া গিয়েছে।
আজ
আজকে আমার তিন ননদ ও তিন ননদের ফ্যামিলি এসেছিল, এছাড়াও একটা ভাসুর এসেছিল আর তার পরিবার, আর এক ভাসুর কিন্তু আসেনি, আসলে ওনাদের একটু সমস্যা এজন্য। তো আমার তিন ননদ, আমি আর আমার যার শাশুড়ি মিলে সবাই কিন্তু অনেক মজা করতে করতে গল্প করে সব কাজগুলো সেরে নিয়েছি। এছাড়াও একটা কাকি ছিল বাড়তি কাজগুলো করার জন্য।
আর
এই তো আলহামদুলিল্লাহ সব ফলমূল কাটা হয়ে গিয়েছে, এছাড়াও গুনেও রাখা হয়ে গিয়েছে। এগুলো মসজিদে নিয়ে যাবে আর আর বাসার জন্য অন্য জায়গায় রাখা আছে। তো বিকেলের দিকে এই তো দই, জিলাপি, পেঁয়াজু, বেগুনি এগুলো নিয়ে এসেছে, তো সেগুলোও পাঠিয়ে দেওয়া হয়েছে গুনে গুনে।
তো এই আর
মসজিদে সবার জন্য শরবতেরও ব্যবস্থা ছিল, তো সেগুলোও দিয়ে দিই।
দিলাম
বিরিয়ানি কিন্তু আমাদের বাসায় রান্না হয়নি, মসজিদেই রান্না হয়েছে। আর এই জিনিসটা কিন্তু অনেক ভালো হয়েছে, কারণ বাসায় রান্না করলে অনেক বেশি ঝামেলা হয় আর অনেক বেশি আমাদের কষ্ট হয়ে যায়। তো মসজিদেই সবকিছু নিয়ে চলে যায় আর ছেলে মানুষেরাই সবাই রান্না করে, আর এই জন্য আমাদের মেয়েদের কাজটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছে।
যাই
তো দেখতেই পাচ্ছেন এই তো বিরিয়ানি রান্না চলছে। আসলে মসজিদের ওইখানে তো আমি যেতে পারবো না, তো আমার একটা ভাগ্নেকে দিয়েছিলাম ভিডিও করতে, সেই কিন্তু ভিডিও করেছে।
আপ
আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্যই আসলে ওকে দিয়েছিলাম ভিডিও করার জন্য।
আল
আলহামদুলিল্লাহ আজকে অনেক বেশি মানুষ হয়েছিল।
আসলে
আসলে সামর্থ্য থাকলেই কিন্তু অনেকের মন থাকে না, আর অনেকের মন থাকলে কিন্তু সামর্থ্য থাকে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মনির বাবাকে আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন আর যতটুকু পেরেছেন সে যথেষ্ট চেষ্টা করেছে।
আর
এই তো আজকে সেহরির জন্য রান্না করেছিলাম গরুর মাংস, ছোট আলু ও টমেটো দিয়ে একটা সবজি।
ছোট
এছাড়াও এই ফুলের নাম আমি জানি না, তবে এটা নতুন একটা সবজি আমার ননদ নিয়ে এসেছে।
সে
ফুল ও আলু দিয়ে একটা সবজি রান্না করেছে, খেতে কিন্তু ভালোই ছিল।
তো আজ।
আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।